এখানে চলার পথে আপ্পান স্ট্রবেরি দেখছে, এখন স্ট্রবেরি নিব।
দাও, আমি খাবো এখন, আমি খাবো।
স্ট্রবেরির দাম মোটামুটি বেশি দেখা যাচ্ছে।
আ আহা, ধোয়া লাগবে না আম্মু।
দিতে হবে তো, দিতে হবে না?
এটা এটা ভালো তো, এটা ভালো না, এটা পচা।
না এটা ধরিও না, এটা ধরিও না।
Grazie.
বাবা, এই কয়টা? দুইটা, দুই ইউরো পঞ্চাশ পয়সা, পঞ্চাশ সেন্ট দেখছো?
আটটা আটটা আটটা।
আটটা দেখছো? স্কুল থেকে আসার সময় এই স্ট্রবেরিগুলা দেখে আপ্পান বলতেছে নিবে। তো এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সাতটা, আরো দুইটা আপ্পানি খাইছে, এত বড় বড় দুইটা আপ্পানি খাইছে। ইতালিতে প্রথম আমরা স্ট্রবেরি দেখলাম। এটা কিন্তু অনেক মজা, টকটা কিন্তু মিষ্টি, মজা আছে, অনেক মজা।